এই যে আমার ছোট ছেলে তো স্কুল থেকে আসছে, তো এই যে দেখছেন দুইটা মেডেল নিয়ে এসেছে, একটাতে প্রথম হয়েছে আর একটাতে দ্বিতীয় হয়েছে। তো দেখে অনেক খুশি হয়েছি। যাই হোক, ও প্রত্যেক বছরেই সে দুইটা করে মেডেল নিয়ে আসে, দুইটা তিনটা করে মেডেল তার থাকেই। তো এবারও সে নিয়ে এসেছে। তো কালকে আমাদের পরের দিন ওর স্কুলের প্রোগ্রাম আছে, তো এই উপলক্ষে একটা বুরকা কিনে নিয়েছি। তো এই কালারের দুইটা বুরকা ছিল, একটা কালো আর একটা হচ্ছে এই কালার। তো কোনটা নেব কোনটা নেব দোকানে একদম ভেবে পাচ্ছিলাম না, তারপর এই কালারটাই নিয়েছি। তো ওই কালারের বুরকা টা ভালোই লাগছিল। তো সব কালারগুলাই আছে, তো মনে করলাম যে এই কালারের বুরকাটা পরা হয় নাই, তো নিয়ে নিলাম। তো এই তো বিকালবেলা নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি খেজুরের গুড় দিয়ে পিঠা বানাচ্ছি বিকালের নাস্তার জন্য। তো এখন আমি আমার দুইটা পিঠা আমার শাশুড়ি আম্মাকে আগে দিচ্ছি খাওয়ার জন্য। তো আমরা সবাই নাস্তা খেয়ে নিয়েছি। তো এখানে রাতের জন্য বাঁধাকপি কেটে নিচ্ছি, রঙিন বাঁধাকপি। তো দেখতে অনেক সুন্দর ছিল কালারটা। তো রাতের বেলা তো একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো যতটুকু লাগে ততটুকু আমি কেটে নিয়েছি। তো এটা এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বাঁধাকপিটা এখন রান্না করে নিব। তো এখানে একটু সয়াবিন তেল দিয়েছি, তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি হালকা করে ভেজে নিয়েছি। তো এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সামান্য লবণ দিয়েছি পরিমাণ মতো, একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি, সামান্য একটু পানি অ্যাড করেছি। তো এটা এখন আমি ঢেকে দিব। তো আজকে সারাদিনই বাহিরে ছিলাম। তো সকালে রান্নাবান্না শেষ করে প্রায় 1টার দিকে আমি বের হয়েছিলাম। তো মার্কেটে গিয়েছি, তো কিছু কেনাকাটা করে তারপর আবার একটু পার্লারে গিয়েছিলাম, যেহেতু প্রোগ্রামে যাব। আসলে পার্লারে বেশি একটা যাওয়া হয় না, বিশেষ কোনো এক প্রোগ্রাম ছাড়া। তো পার্লারের কাজ শেষ করে আবার টেলারে গিয়েছিলাম। আমার ছোট ছেলের স্কুল ড্রেস বানাতে দিয়েছিলাম। তো সব কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে প্রায় আসরে আজান দিয়ে দিয়েছি। তো এসেই ভাত খেয়ে নিয়েছি, দুপুরে খাওয়া হয় নাই। তো ভাত খেয়ে নামাজ পড়ে তো সন্ধ্যাবেলা নাস্তা করে নিয়েছি সবাই করে। তো এখন একটু চা খেয়ে নিব। তো এদিকে আবার রাতের রান্নাগুলো সবগুলা সারতে হবে। তো রাতের রান্নাবান্না সব ফাঁকে ফাঁকে করে নিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।